ধারাভাষ্য কক্ষে ধারাভাষ্যকাররা উত্তেজিত, তারা বলেই যাচ্ছেন the greatest ever T twenty chase. T twenty ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে কেকেআরের বিপক্ষে জয়ের রেকর্ড গড়ল Punjab Kings। ইডেন গার্ডেন্সে প্রথমে ব্যাট করতে নেমে ফিল সল্ট ও সুনীল নারিনের ব্যাটে ভর করে দুশো একষট্টি রানের বিশাল স্কোর গড়ে কেকেআর। দুশো বাষট্টি রানের লক্ষ্যে ব্যাট করতে নামার পর শুরু থেকেই ঝড়ো ব্যাটিং শুরু হয়। দুই ওপেনার প্রাভসিমরান সিং এবং জনি বেয়ারস্টো মিলে ছয় ওভারে তিরানব্বই রানের জুটি গড়ে। বিশ বলে পাঁচ ছক্কা এবং চার বাউন্ডারিতে চুয়ান্ন রান করে আউট হন প্রাভসিমরান সিং। মাত্র আঠারো বলে হাফ সেঞ্চুরি করেন তিনি। পঁয়তাল্লিশ বলে সেঞ্চুরি করেন জনি বেয়ারস্টো। শেষ পর্যন্ত আটচল্লিশ বলে আট বাউন্ডারি এবং নয় ছক্কায় একশো আট রান করে অপরাজিত থাকেন। অন্যদিকে তেইশ বলে হাফ সেঞ্চুরি করেন শশাঙ্ক সিং, আটষট্টি রান করে থাকেন অপরাজিত। বিরাট একটি জয় পায় Punjab Kings. সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।